যে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়া পাবে, তাদের মধ্যে এক শ্রেণী হচ্ছে যারা গোপনে দান করে। ওটা একটা হাদিস, কিন্তু এই হাদিস প্রমাণ করে ওই সাত শ্রেণীর ছাড়াও আল্লাহ আরেকটা ছায়া প্রস্তুত করে রেখেছেন, ওটা হলো প্রত্যেক ব্যক্তির দানের ছায়া। ওটা তার ব্যক্তির সাথে সাথে থাকবে, ওটা ওই সাত শ্রেণীর সাথে একসাথে থাকবে না, ওটা ব্যক্তির ছায়া। রাসূল বলেছেন কুল্লু ইমরিইন ফি জিল্লি সাদাকাতিহি, প্রত্যেক ব্যক্তি কাল কিয়ামতের মাঠে সে তার সাদাকা দান সাদকার ছায়ার নিতে থাকবে। হাত্তা ইউফসালা বাইনান নাস আও হাত্তা ইউহকামা বাইনান নাস, পৃথিবীর মানুষের বিচার যতক্ষণ পর্যন্ত শেষ না হয়ে যাবে, আপনার বিচার শুরু হওয়া আগ পর্যন্ত সবাই থাকবে রোদ্রে দাঁড়িয়ে, আর আপনি থাকবেন আপনার দান সাদকার ছায়ার নিচে। এজন্য যে যতটুকু পারেন নিজের ছায়াকে ঘন করেন, নিজের ছায়াকে বড় করেন। আপনি দেখেছেন কিছু গাছের পাতা আছে পাতলা, ছায়া পরে অল্প, আর কিছু গাছ আছে খুব ঘন বিবৃতি এবং ছায়া পরে খুব ঘন। এই জন্য যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের মাঠে প্রত্যেক ব্যক্তি তার ছায়ার নিচে থাকবে, তার দান সাদকার ছায়ার নিচে, তাহলে আপনি কি পছন্দ করেন? আপনার দান সাদকার ছায়া যদি মোটা হয়, আপনার দান সাদকার ছায়া যদি বড় হয়, যাতে সূর্যের তাপ আপনার গায়ে না লাগুক, তাহলে আমাদেরকে অবশ্যই বেশি বেশি দান সাদকা করতে হবে। কারণ দান যত বেশি ছায়া তত বড়, দান যত বেশি ছায়া তত ঘন। এই জন্য আমাদেরকে দান সাদকা করে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন as-সাদাকাতু বুরহানুন, সাদাকা হচ্ছে প্রমাণ, প্রুফ, এভিডেন্স যে আপনি জান্নাত পাবেন বা জাহান্নাম থেকে মুক্তি হওয়ার কাঠ আপনার আছে, এটা হচ্ছে সাদাকা। এইভাবে কোরআন হাদিসে যথেষ্ট কথা আছে দান সাদকা সম্পর্কে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শর্টকাটে যাওয়ার রাস্তা করে দিয়েছেন এই দান সাদকার মাধ্যমে। সব মানুষের মর্যাদা আমল একরকম নয়, এই জন্য আল্লাহর দয়া এটা, রহমত এটা, যে আল্লাহ জান্নাত তো একটা রেখেছেন কিন্তু দরজা রেখেছেন আটটা। এটা নিয়ে কোনোদিন ভেবেছেন যে দান সাদকা কতটা পাওয়ার রাখে? এটা বলে দিই। জান্নাত একটা, দরজাও একটাই থাকতে পারতো, কিন্তু আল্লাহর অনুগ্রহ যে তিনি দরজা রেখেছেন কয়টা? আটটা। জান্নাতের দরজা একটা বেশি আছেন, আটটা। কেন? কারণ সব মানুষ এক প্রকৃতির নয়। যদি দরজা একটা থাকতো, ওই একরকম আমল না করতে পারলে আমরা হয়তো জান্নাতে যেতে পারতাম না। এজন্য আল্লাহ আট রকমের দরজা রেখেছেন। সালাত নামের একটা দরজা আছে, বাবুস সালা। জিহাদ নামের একটা দরজা আছে, বাবুল জিহাদ। রাইয়ান নামক একটা দরজা আছে যেটা সায়েম ব্যক্তি ঢুকতে পারবে, এবং বাবু সাদাকা নামে একটা দরজা আছে যেখানে দান সাদকা যারা করেছে তারা সহসেই এই দান সাদকার দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করে যেতে পারবে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিভিন্ন রকমের ইবাদত দিয়েছেন এবং বিভিন্ন রকমের শক্তি সামর্থ্য দিয়েছেন, যার দ্বারা যেটা সম্ভব সে যেন ওই রাস্তা দিয়ে জান্নাতে পৌঁছে যেতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে আট রকমের দরজা রেখেছেন। সর্বশেষ এটাও জেনে নেন, জান্নাতের একটা দরজা হচ্ছে বাপ মা, বাবা এবং মা জান্নাতের দরজা। যাদের এটা আছে, এটা অনেক সহজ রাস্তা। আপনি যদি খরচটা বাপ মার উপরও বেশি করেন না, আমার মনে হয় আপনার জন্য দুইটা দরজাই খুলে যাবে। দান সাদকার দরজাও খুলবে, আপনার বাবা মার দরজাও খুলে যাবে। এই দুইটাকে অন্তত ঠিক রাখার চেষ্টা করেন। এটা জিহাদের চাইতেও হালকা, নামাজের চাইতেও হালকা, এটার সিয়ামের চাইতেও হালকা। শুধু বাপ মাকে যদি কোনো ব্যক্তি সন্তুষ্ট করে মরতে পারে, আপনি কামিয়াব। এই জন্য ইসলামের সাথে সাথে বাপ মার হকটাকে খেয়াল রাখবেন। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে কবুল করুন, তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাইয়্যিবাত, এটা আপনি একশো বাহাত্তরে পেয়ে যাবেন। এভাবে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের উপরে কিসাসকে ফরজ করা হয়েছে। তারপরে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, যেটা একশো তিরাশি নম্বরে পেয়ে যাবেন। ঠিক তেমনি আল্লাহ বলেছেন সূরা মায়েদার প্রথম আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, তোমরা তোমাদের অঙ্গীকারগুলো পুরা করো। এইভাবে যতগুলো আয়াত পাবেন দেখবেন সব সেন্সিটিভ আয়াত, যেখানে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সম্বোধন করেছেন। এই খরচের ক্ষেত্রেও আল্লাহ কয়েকটা আয়াতের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ব্যবহার করেছেন। তার মধ্যে আয়াতুল কুরসির আগের আয়াতটি যেটা দুইশো চুয়ান্ন নম্বরে পেয়ে যাবেন, সেখানেও আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লা ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআহ ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। আল্লাহ বলেছেন, হে ঈমানদাররা, আমি আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছি তুমি সেই রিজিক থেকে খরচ করো সেই দিন আসার আগে যেই দিন তুমি চাইলেই টাকা দিয়ে জান্নাত কিনতে পারবে না। লা বাইউন ফিহি ওয়ালা খুল্লাতুন, সেখানে তোমার কোনো অন্তরঙ্গ বন্ধুত্বগিরি তোমাকে কেউ দেখাইতে আসবে না যে আমার বন্ধু ফেসে গেছে, আমি একটু আগ বাড়িয়ে যাই, ওর কোনো উপকার করি। আল্লাহ বলেছেন না। এমনকি ওয়ালা শাফাআ, আর সেখানে তোমার হয়ে কেউ সুপারিশ করতেও আসবে না। কারণ বিচার যখন শুরু হবে, এটা খুব মারাত্মক আকারে শুরু হবে, সেখানে প্রত্যেক ব্যক্তি নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। আল্লাহ বলেছেন সেই দিন তোমাকে একা করে কেউ তোমার সামনে আসবে না। তাহলে সেই জায়গাতে তোমার কিসে উপকার করবে? তোমার খরচ। এই জন্য আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম, আর আমি আল্লাহ তোমাকে যে রিজিক দিয়েছি তা থেকে তুমি খরচ করো। এটা এমন একটা কথা জানেন, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন না যে আমি তোমাকে যে রিজিক দিয়েছি আমার রিজিক থেকে খরচ করো।
এটা এমন একটা কথা, আজকে আমরা অধিকাংশ মানুষ হয়তো নিজে মেহনত করে টাকা পয়সার মালিক হয়েছে, কেউ বাপদাদার সূত্রে পেয়েছি, কিন্তু এটা যে আল্লাহর দেয়া এটা আমরা হয়তো এখন অস্বীকার করতেছি, কিন্তু একটা সময় এটা আমরা স্বীকার করতে বাধ্য যে না, আমার যা কিছু আছে এটা আমার রবেরই দেয়া। কিন্তু আমি আর আপনি কৃপণতা করতেছি। বিচারের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা ব্যক্তিকে দাঁড় করিয়ে দিয়ে সামনে কথা বলবেন। এই সম্পর্কে হাদিস ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন রাসূল বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহুল্লাহ, এমন কোন ব্যক্তি বাকি নাই যেই ব্যক্তির সাথে ফেস টু ফেস আল্লাহর কথা হবে। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজুমান, তার সাথে আর আল্লাহর সাথে কোনো দ্বিভাষী থাকবে না। এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহর ভাষা হচ্ছে লাইসা বাইনাহু ওয়া বাইনাহুল হিজাব, এমনকি কোনো পর্দাও থাকবে না, মানে একেবারে ফেস টু ফেস আল্লাহর সামনে দাঁড়িয়ে প্রত্যেকটা মুসলিমকে কথা বলতে হবে। একটা সময় আসতে যাচ্ছে, সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জিজ্ঞেস করবেন, আলাম উতিয়া আলাম উতিকা মালান, আচ্ছা বান্দা বলতো তোকে আমি কি সম্পদের মালিক বানাই নাই? সেই ব্যক্তি বলবে বালা, অবশ্যই আল্লাহ আপনি আমাকে সম্পদ দিয়েছিলেন। এবং তাকে এটাও বলা হবে সুম্মা লায়ুকুলান্না আলাম উরসিল ইলাইকা রাসূলান, আমি কি তোমার কাছে রাসূল পাঠাই নাই? তখন প্রত্যেকটা মুসলিম বলবে হ্যাঁ আল্লাহ আপনি রাসূল পাঠিয়েছিলেন। আচ্ছা, দানের সাথে এই দুইটা কথার কি সম্পর্ক আছে বলেন তো? আমি কেন এটা কোট করলাম আপনাকে, আমি নাম্বারটা বলে দিই, তারপর আমি আপনাকে বলতেছি। হাদিসটা মুসলিমে দুই হাজার দুইশো আটত্রিশে এবং বুখারীতে হাদিসটা চোদ্দ তেরো মানে এক হাজার চারশো তেরোতে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের মাঠে আপনাকে এই কথা কেন বলবে যে বান্দা তোমাকে কি আমি দুনিয়াতে সম্পত্তি দিয়েছিলাম? আপনি বলবেন হ্যাঁ দিয়েছিলেন। এরপরে কেন এই কথাটা বলা হয়েছে যে আমি কি তোমার কাছে রাসূল পাঠিয়েছিলাম? তখন আপনি বলবেন হ্যাঁ। তার মানে রাসূল আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? রাসূল আমাদেরকে যেই শিক্ষাটা দিয়েছেন, রাসূল বলেছেন এমন একটা সময় আসতে যাচ্ছে যে প্রত্যেকটা ব্যক্তি তার ডান দিকে তাকাবে, ফালা ইয়ারা ইল্লান নার ওয়ায়ানজুরা আন শিমালিহি ফালা ইয়ানজুরা ইল্লান নার, সেই ব্যক্তি তার বাম দিকে তাকাবে, সেদিকেও সে আগুন ছাড়া কিছুই দেখতে পাবে না। এবং মুসলিমে আছে ফা ওয়ায়ানজুরু বাইনা ইয়াদাই, সে তার সামনের দিকে তাকাবে, ফালা ইয়ারা ইল্লান নার, তার মানে চারোদিকে আগুন, আর সেখানে তাকে দাঁড় করিয়ে দিয়ে আল্লাহ কথা বলবে। রাসূল বলেছেন এই আগুন থেকে যেই ব্যক্তি নাজাত পেতে চায়, তার মানে সেই ব্যক্তি এই সম্পত্তি থেকে যতটুকু সম্ভব দান করে পার হয়ে যাক। এটা কি রাসূল তোমাদেরকে শিক্ষা দেয় নাই? এই কথাটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফালিয়াত্তাকিন্না ফালিয়াত্তাকিন্না, তোমরা যেন সম্ভব হয় আহাদুকুম, তোমাদের কোন একজন ব্যক্তি আন্নারা, এই জাহান্নাম থেকে বাঁচার জন্য ফালিয়াফআল, তাহলে সেজন্য তাই করে। আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলতেছেন যে তোমরা এই জাহান্নামের আগুনকে ভয় করো, ফাত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, একটা খেজুর পরিমাণ যদি দান করে দেওয়ার মতো তোমার কোনোদিন অবস্থা থাকে, তাহলে সেই দিন তুমি এই এতটুকু দান করে দিয়ে হলেও তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও। ওমান লাম ইয়াস্তাতি, আর যেই ব্যক্তি অতটুকু ক্ষমতা রাখে না, ফালিয়াকুল খায়ের, তাহলে সে যেন মুখে ভালো কথা বলে। কিন্তু আমরা হয়তো অনেক সময় হাদিস পড়ি কিন্তু বুঝি না। আমি লজ্জা দেব না, আমি আমার ব্যক্তি থেকে শুরু করি। এই মুহূর্তে আমি আমার পকেটে হ্যাঁ টাকা আছে, কয়েক শ কয়েক হাজার টাকাই আছে ধরে নেন। তার মানে আমি কি ওই শুধু একটা খেজুর পরিমাণ দেওয়ার মতন ক্ষমতা রাখি না আরো বেশি দেওয়ার রাখি? আরো বেশি দেওয়ার রাখি। আমি যেমন আজকে কয়েক হাজার টাকা নিয়ে বসেছি, আল্লাহ কিন্তু আমার কাছ থেকে সবগুলো বলে নাই তুমি সবগুলো দিয়ে দাও। আমি মনে করি আপনারাও যারা এখানে বসেছেন, এমন কোনো ব্যক্তি বাকি নাই যার কাছে হয়তো কয়েকশো টাকা নাই। আমার মনে হয় না যেমন কেউ নাই। অন্তত দশ, বিশ, পঞ্চাশ, একশো টাকা আমাদের প্রত্যেকের পকেটে আছে, আছে কিনা? আর হাদিসের বর্ণনা হলো যার কাছে এত নাই, শুধুমাত্র খেজুর পরিমাণ কিছু দান করে দেওয়ার মতো যার সামর্থ্য রাখে, তাহলে সে যেন অতটুকুই দিয়ে দেয়। অতটুকু দিলে কি হবে? এই এতটুকু দান, মানে যেই ব্যক্তি পাঁচ টাকা দেওয়ার ক্ষমতা রাখে, যেই ব্যক্তি দশটা দেওয়ার ক্ষমতা রাখে, তার এই ক্ষমতা মোতাবেক দান করে দিলেই সে জাহান্নামের আগুন থেকে মুক্তি হয়ে যাবে। এটাই বলা হয়েছে যে তাকে জাহান্নামের উপরে দাঁড় করানো হবে, এবং বলা হয়েছে এখন যেই ব্যক্তির ক্ষমতা রাখে যে আমার কাছে এতটুকু দান করার মতন আছে, তাহলে রাসূল বলেছেন ফালিয়াফআল, তাহলে সে যেন এতটুকুই দিয়ে দেয়, কারণ এতটুকু দান তাকে এই আগুন থেকে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে দানের ক্ষমতা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন যে আমি আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছি আমি তা থেকে তোমাদেরকে খরচ করতে বলতেছি সেই দিন আসার আগে যেই দিন কোনো বেচা বিক্রি চলবে না, লা বাইউন ফি, তার মানে সেই দিন অসংখ্য ব্যক্তি থাকবে, আল্লাহ তাদেরকে অফার করবেন। একটা কাফেরকে বলা হয়েছে যে কাফেরের কাছ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিদিয়া চাইবেন। আচ্ছা বলো তো দেখি, লাউ কানাত লাকুম মা ফিল আরদি জামিআন আকুনতা মুফতাদিয়ান বিহ, তুমি যদি পুরো পৃথিবীর মালিক হও আর পুরো পৃথিবী স্বর্ণের মালিক তুমি, এই যে জাহান্নামের আগুন এখন তোমাকে ফেলা হবে, আচ্ছা বলো তো বান্দা, তুমি কি আমাকে এগুলো সব দিয়ে দিতে রাজি যে আমি তোমাকে জাহান্নামে ফেলবো না? তখন সেই ব্যক্তি বলবে নাম, আল্লাহ আমার পুরা পৃথিবী কেন, আরো দশটা পৃথিবীর মালিক স্বর্ণ যদি আমি হই, আজকে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি সব দিতে রাজি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলবেন জানেন?
বরং তোমার কাছ থেকে এর চাইতেও অল্প কিছু চাওয়া হয়েছিল, এর চাইতেও হালকা কিছু চাওয়া হয়েছিল, সেটা যে তুমি আমার সাথে শিরিক করো না, এটা বলা হবে। কিন্তু আমি দেখাতে চাচ্ছি যে কিয়ামতের মাঠে জাহান্নাম থেকে বাঁচার জন্য একজন ব্যক্তি পৃথিবী ভরা স্বর্ণ দিতে রাজি হয়ে যাবে, কিন্তু আল্লাহ বলেছেন বান্দা তোর কাছ থেকে আমি পৃথিবী ভরা স্বর্ণ চাই না। কোনো মুসলিম যদি একটা খেজুর পরিমাণ হালাল টাকার দান করে, আল্লাহ বলেছেন এটা আমার জন্য যথেষ্ট, এটা যথেষ্ট হয়ে যাবে জাহান্নাম থেকে বাঁচার জন্য। এজন্য আমাদেরকে আল্লাহ যাকে যতটা রিজিক দিয়েছেন আমাদের উচিত আমরা যেন তা থেকে দান করি, কারণ এটা আমাদের উপর কিন্তু ফরজ দায়িত্ব। আর আপনি গিয়ে আয়াতের তাফসীরটা পড়বেন, আমি নাম্বার সহই বলেছি, যেটা সূরা বাকারার দুইশো চুয়ান্ন নম্বর আয়াত। নাম্বার মনে না থাকলে আয়াতুল কুরসির আগের আয়াত, তাহলে আপনার ব্রেনে বসে যাবে। আয়াতুল কুরসির আগের আয়াতটা পড়বেন যেখানে দান করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তাহলে এই আয়াতগুলো প্রমাণ করে যে আমাদের উপরে দান সাদকা করা ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস নিয়ে নেন। সাঈদ ইবনে আবি বুরদা আন আবিহি আন জাদ্দিহি, সাঈদ রাহিমাহুল্লাহ তিনি তার পিতা তিনি তার দাদা থেকে একটা হাদিস কোট করেছেন যে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল আলা কুল্লু মুসলিমিন আলা কুল্লি মুসলিমিন সাদাকা।